100 টাকা দিয়ে যদি 1000 টাকার প্রয়োজন পুরা হয়, বুঝতে হবে বরকত। 100 টাকা দিয়ে যদি 200 টাকার প্রয়োজন পুরা হচ্ছে, বরকত। আর 100 টাকা দিয়ে যদি 50 টাকার প্রয়োজন পুরা হচ্ছে, বুঝতে হবে বরকত উঠে গেছে। ওই জমানা বর্তমান জমানার পার্থক্য হলো এই, একটু লক্ষ্য করলেই দেখব আমাদের মুরব্বীদের আমলে, আমাদের দাদাদের আমলে, আমাদের আব্বাজানদের আমলে ওই সময়টায় গুনাহ কি বর্তমানের তুলনায় বেশি ছিল না কম? গুনাহ ছিল কম, বরকত ছিল বেশি, সমৃদ্ধি ছিল। এত টাকা পয়সা ছিল না, শতভাগ বিদ্যুতায়নের এলাকা ছিল না, ঘরে ঘরে ফ্রিজ, ঘরে ঘরে এসি ছিল না, জীবন যাপনের জন্য এত দামি দামি গাড়ি, এসি গাড়ি সারা বাংলাদেশে একটাও ছিল না, পাবলিক ট্রান্সপোর্ট একটাও ছিল না। আজ থেকে 40-50 বছর আগে এসি ট্রান্সপোর্ট একটাও ছিল না, ছিল? এখন তো গ্রিন লাইন আছে, সোহাগ আছে, এই আছে, ওই আছে, কত আছে, ভুরি ভুরি ঘন্টায় ঘন্টায় যেতেছে চিটাং থেকে। জীবন যাপনের উপকরণ কম ছিল, কিন্তু তাদের ঘরের মধ্যে সুখ ছিল, সমৃদ্ধি ছিল, শান্তি ছিল, মনের ভিতরে ভালোবাসা ছিল। আর আজ জিনিসের অভাব নাই, বস্তুর অভাব নাই, উপকরণের অভাব নাই, কিন্তু আফসোসের সাথেই বলতে হয় আমাদের মনের ভিতরে এখন সেই সুখ আর সেই সমৃদ্ধি হৃদয়ের মধ্যে এখন নাই। কেন নাই? আল্লাহর নাফরমানি ওই সময়ের তুলনায় এখন কমেছে না বেড়েছে? কি পরিমাণ বেড়েছে বলেন? কি পরিমাণ বেড়েছে গুনাহটা ওই সময়ের থেকে এখন? শতগুণ না সহস্র গুণ? হাজার গুণের বেশি।